নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব ঝটপট করে নাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওটা কী করে দেখতে পাবে বলো তো। বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করে দিলাম। আর আজকে কিন্তু একটু লেট হয়ে গেছে আমার উঠতে, তো তার জন্য তো বুঝতেই পারছো কী হবে, সারাদিনটা একদম গোলেমালে চলে যাবে আর কি। মানে লেট করে ওঠা মানে পুরো কাজটাই লেট হয়ে যাওয়া। কী করব বলো, ইচ্ছে হলো একটু দেরিতে উঠি না, হ্যাঁ দেরিতে খুব সকালে উঠি সেটাও নয়, তবু আর কি ইচ্ছে হলো যে আর একটু দেরিতে উঠি, তো সেই জন্য শুয়ে থেকে মোবাইল টিপে এটা করে সেটা করে সময় কোন দিক দিয়ে চলে যায় ঠিক বুঝতে পারি না। তারপরে হুড়মুড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে তো জানোই কী কাজ থাকতে পারে, তো এই যে রুটি ভাজা, তো রুটি তো ভাজতেই হবে, পুপুনকে দেবো, পুপুনের পাপা খাবে, সবাই খাবে, সবার জন্যই রুটি ভাজি। রুটিটা আমি করছি এখন থেকে কিছুদিন থেকে, সকালে যে রুটিটা আর ভাতটা তো মা রান্না করছে, একটার দায়িত্ব তো নিতে হয় বলো, এতটা অবহেলা না করলে চলে, অবহেলা করলে চলে না না। তো দেখতে পাচ্ছ আমার এদিকে রুটি ভাজা হয়ে গেছে। আর সমস্ত রুটিটা কিন্তু এখন আমি ভাজি না, একটু লেটে করি, কারণ কি বলো বেশি রুটি থাকলে সময় লাগে, তো এখন হয় না, একটু পরে করলে কি হয় সুবিধা হয়। পুপুনের খাবারটা রেডি করে ভিজিয়ে রাখলে, কারণ ওটা মানে একটু নরম হতে হবে, তো ওটা একটু টাইম লাগে, তার জন্য ওটা আগে করি, করে তারপরে ওটা করি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
আর বন্ধুরা বুঝলে তো দেরি মানে কি হলো, সবার প্রথমে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কাজ বাজ সব শেষ করে ভিজিয়ে টিজিয়ে রেখে এসে চলে আসলাম এই ঘরে। আর বিছানার বেডশিটটাও পাল্টে নিলাম। আর পুপুনের পাপা তো ওটা রোজ দিনই তুলে বলেছি তোমাদেরকে, মিলেমিশে কারি করি কারি বলছি, দেখো কি উল্টাপাল্টা মাথা নষ্ট হয়ে গেছে। করি কাজ হারিয়ে যেতে না হিলাজ না। প্রত্যেক দিন বরমশাইয়ের সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটা দূর করবে, উঠানটা ঝাড়ু দেবে। আমি বলে দিচ্ছি তোমাদের আমার বর কী কী কাজ করে, বুঝতে পারছো? গোপন টিপস এটা, কার কার বর করে কমেন্টসে অবশ্যই জানাবে। তো এগুলো করে। তারপরে হচ্ছে বাস, দেখো ওরা ঘর ঝাড়ু, ওর ঘর ঝাড়ু দেওয়া তো আমাদের হবে না, দেয় হালকা মানে বাসিটা দূর করলো। তারপরে আমি আস্তে ধীরে সমস্ত কাজ করে ও বিছানা উঠায়, কিন্তু ওই বিছানা উঠানো তো হবে না। তারপরে আমি আমার মতো করে ভালো করে বিছানাটার এইদিকে জামা কাপড়গুলো এই র্যাকগুলোতে রেখেছিলাম। আর পুপুনের দুষ্টুমির জন্য কিছু কি আর রাখা যায়, মানে কোনটা কোন দিক রাখবো না রাখবো পুরো নাজেহাল অবস্থা আর কি। যার ঘরে আছে এই ছোট্ট দুষ্টু সেই বুঝবে কেমন লাগছে না, তবে দারুণ সময় চলে যায়। কী আর করবো বলো, করতেই হবে না, ছোটো বাচ্চা বলে কথা, এতটুকু সহ্য না করলে হবে? মা হয়েছি কিসের জন্য, এটাই হচ্ছে বড় কথা। তো দেখতে থাকো বন্ধুরা।
তো তারপরে একদম চলে আসলাম স্নান টান করে একদম তেল ক্রিম টিম দিয়ে বসে গেলাম এই যে শাক বাছতে। এটা কী শাক বলো তো? এটা হচ্ছে খেসারি কালাই। এই শাকটা বাছতে কিন্তু প্রচুর সময় লাগে, রান্না করতে সময় লাগে না, একদম ঝটপট রান্না হয়ে যাবে, কিন্তু বাছতেই না জেহাল আর কি, মানে কতটা যে টাইম লাগে। তো আমি নিয়েছি তিন মুঠা, তিন মুঠা আমি বাছবো, দু মুঠা মা বাছছে। তাই বললাম নিচে নিয়ে আসি কেন বলো, পুকুর উঠে যদি বসে যায় না ঘুম থেকে তাহলে একদম উঠে যাবে, মানে আর এটা ঘুমাবে না। তো ওই জন্য যাই হোক আড়াই তিন ঘন্টা ঘুমোবে, আমার একটু রেস্টের ব্যাপার। এই সময়টাই আমি দারুণ সময় পাই, সেটা হচ্ছে ধরো একটা বা দেড়টা থেকে ঘুমোবে, হয় কোনো দিন একটা কোনো দিন দেড়টা, এর মধ্যে ঘুমিয়ে যাবে, এর থেকে বেশি হবে না, খুব কমই হবে যেটা দুটো বাজবে। তো এই হচ্ছে আমার একদম ফ্রি টাইম, যেটা হচ্ছে এই টাইমটা দারুণ। এটা আমি কয়টা ভিডিও বানাবো, আমার ঘরে যা যা কাজকর্ম আছে এগুলো করবো, যার যার সাথে ফোনে কথা বলার আছে সেই টাইমগুলোতে করি। এই টাইমটা আর কি আমার একটা মেন টাইম। তো এই হচ্ছে। তারপরে দেখো চলে আসলাম রাত্রেবেলা, আর কি করি বলো, পুকুর তো অসুস্থ, আজকে রাতটা বোধহয় এভাবেই কাটবে আমাদের, কি করি আর বলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে আর একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো। Tata, bye bye.